খয়রাশোল থানার তৎপরতায় বাড়ি থেকে পালিয়ে যাওয়া ছেলেকে ফিরে পায় পরিবার। বুধবার রাত নটা নাগাদ বীরভূম জেলার খয়রাশোল থানার পাঁচরা চৈতন্যপুর গীতা ভবন এলাকায় ইভিনিং ডিউটিরত সিভিক ভলেন্টিয়াররা অজ্ঞাত পরিচিত চব্বিশ বছর বয়সী একটি ছেলেকে সাইকেল নিয়ে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ জাগে। যুবকটিকে জিজ্ঞেস করতেই জানা যায় যে তার বাড়ি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানা এলাকার মুনসবপুর গ্রামে। সিভিক ভলেন্টিয়াররা তৎক্ষণাৎ খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাসকে বিষয়টি জানাতেই সাথে সাথে থানা থেকে পুলিশ এসে ছেলেটিকে উদ্ধার করে এবং পাঁচরা বাসস্টপে পুলিশ পোস্টে বসিয়ে রাখে। এরপর খাবার খাইয়ে তার পরিবারের কাছে খবর দেওয়া হয়। নিখোঁজ ছেলের সন্ধান পেতেই তড়িঘড়ি রাতের মধ্যেই ছেলেটির বাবা ঘটনাস্থলে পৌঁছে যান। পরিবার সূত্রে জানা যায়, বুধবার সকাল আটটা নাগাদ সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল ছেলেটি, নাম রাহুল রাজবংশী। নিখোঁজ হওয়া ছেলেকে ফিরে পেয়ে বাবা স্বপন রাজবংশী বীরভূম জেলা পুলিশ সহ খয়রাশোল থানার পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আসুন শুনে নিই কি বললেন স্বপন রাজবংশী।
নমস্কার স্যার, আমার উম, নাম স্বপন রাজবংশী, আমার ছেলের নাম রাহুল রাজবংশী, বাড়ি মুন্সুপুর, খড়গ্রাম থানা আর পোস্ট অফিস পুরন্দপুর, জেলা মুর্শিদাবাদ।
বাড়ি থানা, জেলা, জেলা,
আমার ছেলে সকাল আটটার সময় পালিয়ে আসে এই রাগ করি এই খয়রাত খয়রাশোল আহ, থানার আপনার ফোর্সরা আমাকে খবর দেয়।
রাগ করে খয়রাশোল থানা পুলিশ এবং সিভিক আমার ছেলেকে আটকায়।
আমি বাড়ি থেকে এসে ছেলে পেয়েছি এবং নিয়ে যাচ্ছি। এটা আপনাকে খুব ধন্যবাদ, আপনাকে নমস্কার।
খয়রাশোলকে।
খয়রাশোল থানা আমাকে ধন্যবাদ জানাচ্ছি স্যার।
খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।